সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গন উন্নয়ন কেন্দ্র গাক আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে এই বিজ্ঞপ্তি প্রকাশ করছে টোটাল পাঁচটি ক্যাটাগরিতে। পাঁচটি ক্যাটাগরিতে বহুল সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, আমি সকল বিজ্ঞপ্তি বা সকল পাঁচটি যে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিটি আমি আপনাদের মাঝে আলোচনা করব। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি কাজে লাগবে এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষেরও কাজে লাগে। তো বন্ধুরা, এখানে আপনারা সকলেই জানেন গন উন্নয়ন কেন্দ্র গাক একটি এনজিও প্রতিষ্ঠান, সেবামূলক জনকল্যাণমূলক সেবা স্বেচ্ছাসেবী সংস্থা, একটি সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান। তো এখানে যে পদগুলো বলা হয়েছে তার প্রথম পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা 5টি। এখানে বয়স বলা হয়েছে সর্বোচ্চ 45 বছর এবং বেতন ভাতা বলা হয়েছে 40,000 টাকা, জ্বালানি ভাতা 4,500 টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ 5,000 শর্ত প্রযোজ্য এবং মোবাইল ভাতা 800 টাকা, 50,300 টাকা এবং সর্বমোট 50,300 টাকা এবং তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধাও এখানে রয়েছে। তো এই এরিয়া ম্যানেজার পদে যে যোগ্যতা লাগবে আবেদন করতে তা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স সমান পাস সহ মাইক্রোফিন্যান্স কর্মসূচি এবং পিকেএসএফ এর যে সহযোগী প্রতিষ্ঠান রয়েছে এরিয়া ম্যানেজার হিসেবে কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এছাড়া অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষার যোগ্যতা শিথিলযোগ্য, যা মাস্টার্স যদি না হয় অনার্স হলেও তারা আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা 20 জন। এখানে সর্বোচ্চ 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং 32,000 টাকা সহ জ্বালানি ভাতা 4,000 টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ 5,000 টাকা এবং মোবাইল ভাতা 500 টাকা, সর্বমোট 41,500 টাকা বেতন এবং সাথে তিনটি উৎসব বোনাস ভাতা পাবেন। তো এখানে আবেদন করতে আপনাদের যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স বা সমান পাশে থাকতে হবে এবং মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পিকেএস সংস্থা এবং ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে চলমান কমপক্ষে 1 বছরের বাস্তবিকতা থাকতে হবে। এছাড়াও অধিক অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে তাদের লেখাপড়া শিথিলযোগ্য। 3 নং পদটি হচ্ছে এমআইএস ম্যানেজার, এটি হচ্ছে একটি মাত্র পদ, 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং সংস্থার বেতন কাঠামো অনুযায়ী তৃতীয় গ্রেডে মোবাইল ভাতা 1,000 টাকা সহ সর্বমোট 50,000 টাকা এবং 60,000 টাকা তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধাও এখানে রয়েছে। তো এই পদটিতে আবেদন করতে আপনাদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বিএসসি, এমএসসি কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স পাস সহ মাইক্রোফিন্যান্স 360 সফটওয়্যার, 60 সফটওয়্যার সংক্রান্ত অভিজ্ঞতা, অধিক পারদর্শিতা আবশ্যক। এছাড়াও মাইক্রোফিন্যান্সের কর্মসূচি এবং পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠানে এমআইএসএ হিসেবে চলমান 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমআইএস ম্যানেজার হিসেবে চলমান কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
4 নং পদটি হচ্ছে অডিটর। তো এখানে দুটি মাত্র পদ রয়েছে, সর্বোচ্চ 40 বছর এবং সংস্থার বর্তমান কাঠামো অনুযায়ী আপনাদের সর্বসাকুল্যে বেতন পাবেন 25,000 টাকা এবং 3টি উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধাও রয়েছে। তো এই অডিটরে শুধুমাত্র বাণিজ্যিক বিভাগ বা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থায়ন, স্নাতক, মাস্টার্স পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পারদর্শী এবং এছাড়াও মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে পিকেএসএফের যে সহযোগী সংস্থা রয়েছে সেখানে অডিটর হিসেবে 1 বছরের বাস্তবতা থাকতে হবে। 5 নং পদটি হচ্ছে লিগ্যাল অফিসার। এখানে একটিমাত্র পদ, সর্বোচ্চ 40 বছর। এখানে এই বেতন কাঠামো অনুযায়ী আপনাদের বেতন হবে 32,000 টাকা এবং 3টি উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধাও রয়েছে। এবং এখানে আবেদন করতে আপনাদের এলএলবি বা এলএলএম পাস সহ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ও পারদর্শিতা বাধ্যতামূলক। এছাড়াও মাইক্রোফিন্যান্স কর্মসূচি এবং পিকেএসএফের সহযোগিতা প্রতিষ্ঠানে লিগ্যাল অফিসার হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং পরীক্ষা অংশগ্রহণের সংক্রান্ত বিষয়ে প্রয়োজনে যদি কোনো জানতে চান তাহলে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে শর্তাবলী যে বলা আছে, শর্তাবলী হচ্ছে পরীক্ষার অংশগ্রহণ ফি 300 টাকা এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষা অংশগ্রহণ তারিখ ও সময় পরবর্তী SMS এর মাধ্যমে জানানো হবে। নারী বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, ক্ষুদ্র নৃগোষ্ঠী অধিবাসী অগ্রাধিকার দেওয়া হবে। গাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী কর্মসূচিতে অংশগ্রহণকারী জনগোষ্ঠীর যে কোনো ধরনের নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ অধিকার রয়েছে। শিশু ও নারী নির্যাতনের ঘটনা কোনো প্রশ্রয় দেয় না। তো এখানে আবেদন করতে আপনাদের এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ঢুকে আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে বিনামূল্যে আবেদনটি করতে হবে। আগামী 15ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে শুক্রবার 5 ঘটিকার মধ্যে নির্বাহী প্রধান বরাবরে স্বহস্তে লিখিত আবেদন পদের নাম উল্লেখ করে 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়, শিক্ষা যোগ্যতা সনদ, ফটোকপি এবং অভিজ্ঞতা প্রার্থীদের অভিজ্ঞতা সনদ প্রধান কার্যালয় নরসদপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা এই সরাসরি ডাকযোগে বা ইমেল ফেরত অথবা অনলাইনে আবেদনের জন্য দাখিল জন্য বলা হয়েছে। তো বন্ধুরা, সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।